নমস্কার বন্ধুরা আজকে আমরা শিবরাত্রি উপলক্ষে বাবার মাথায় জল ঢালার জন্য চলে এসেছি খাগা শ্রী শ্রীরামজিউ ধামের ঠাকুরপুকুর থেকে জল তুলতে আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এসছি খাগা পুকুরের রামজিউ মন্দিরে আমরা এখান থেকে জল তুলে নিয়ে যাব তো আমাদের দেখাবো পুরো টিম এসছে একদম জল তোলার জন্য

বাবার মতো চলে এসেছি বাবার মতে জল ঢালার জন্য আমাদের কালী মন্দিরের পাশে থাকা শিবালয় মন্দিরে চলক আমাদের বাবা ভোলানাথকে তোমাদের দেখাবো